এই সমগ্র সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে স্বয়ং আপনি নিজের জন্য তো বটেই তাই না কারণ যখন আপনি জন্মগ্রহণ করেন নিজের চোখ খোলেন এই সংসারে আসেন তখনই তো এই সংসারকে আপনি দেখতে পান অনুভব করতে পারেন এখানকার আবেগ এখানকার মানুষজন তখন থেকেই অনুভব করেন যদি আপনি না থাকেন তাহলে এই সংসারের অস্তিত্ব আপনার কাছে শূন্যের সমান তাই না আপনি না থাকলে এই সংসারও আপনার কাছে নেই এবার সবাই বলবেন যে এত সত্যি কথা সেই অনুযায়ী তো আমার স্বার্থপর হওয়া উচিত অহংকারী হওয়া উচিত কারণ আমার কাছে আমি তো সবকিছু দৃষ্টিভঙ্গি পাল্টে দেখুন আপনার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি কে আপনি নিজেই সেই মানুষটি কেমন হওয়া উচিত একটু ভেবে দেখুন সবসময় সকলকে সাহায্য করুন একসাথে মিলে পরিশ্রম করুন সাহায্য করুন অন্যদেরকে এটা অতি আবশ্যক এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটাই যে আপনার মনে যেন কখনো এই বিষয়ে ভয় না থাকে যে আমি আমার প্রিয়জনদের আমার কাছের মানুষগুলিকে হারিয়ে ফেলব এই ভয় কখনোই মনের মধ্যে থাকা উচিত নয় যদি ভয় থাকে তাহলে থাকুক এই বিষয়ে যে সকল মানুষ আমার জীবন থেকে আমার থেকে দূরে চলে যাচ্ছেন তাদের বাধা দিতে দিতে আমি যেন নিজেকেই না হারিয়ে ফেলি নিজের অস্তিত্বকেই না হারিয়ে ফেলি নিজের ব্যক্তিত্বকে নিজের বিচারধারাকে নিজের করুণার শক্তি না হারাই তাহলে এই ভয় ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে প্রথম স্বপ্ন দ্বিতীয় মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে আমাকে এই কাজ করতে হবে আমাকে ওখানে ঘুরতে যেতে হবে আমায় জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে দেখাতে হবে আদি ইত্যাদি এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন সেইভাবে অজুহাতও খুঁজে নিয়ে আসেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময়ই ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে শুধরে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এমন কিছু রয়েছে মানুষের মনে তাদের জীবনে এমন এক আবেগ যা সর্বজন বিদিত যা সবাই জানেন যে উপস্থিত আছে সেটাকে আমরা সমস্যা বলে থাকি এমনিতে আমরা সকলেই জানি যে এমন কোনো গৃহ নেই যেখানে মৃত্যুর ছায়া পড়েনি এমন কোনো বৃক্ষ নেই যার দ্বারা ওষুধ তৈরি সম্ভব নয় এমন কোনো অন্ন নেই যা সময়ের সাথে বিষ বা অমৃতে পরিণত হতে পারে এবার এই সমস্যাগুলি কোনো ব্যক্তির জন্য সমস্যা হতে পারে কিন্তু নিজে থেকে এরা কোনো সমস্যাই নয় এরা আসে আমাদের সাহায্য করতে আমাদের কিছু শেখাতে দেখুন পর্বতের শিখর থেকে এক পাখি পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করলো সেটা কখন সম্ভব যখন সেই পাখি ওড়ার চেষ্টাই করে না তখন যখন কোনো ব্যক্তি জলে পড়ে যান এবং ডুবে গিয়ে নিজের প্রাণ হারান এর সম্ভাবনা কখন বেশি থাকে যখন সেই ব্যক্তি সাঁতার কাটার চেষ্টাই করেন না তখন এই সমস্যা প্রত্যেকের জীবনে থাকবেই কিন্তু এটা মনে রাখা প্রয়োজনীয় যে কোনো সমস্যা হয়ে ওঠে না এই পরিস্থিতি যখন আমাদের সামনে আসে আমাদের তা কঠিন মনে হয় আমরা নতমস্তক হয়ে পড়ি ভয়ভীত হয়ে পড়ি তার সম্মুখীন হতে পারি না তখন তা সমস্যার রূপ নেয় দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকুন সাহসের সাথে এই পরিস্থিতিগুলির সম্মুখীন হন দেখবেন সমস্যা কখন সাফল্যে পরিণত হবে আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বলি আমাদের সবথেকে বড় উৎসব শ্রীরা